আরে আমার আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফ বলছে, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, তারা আপনার শানমান কি কমাবে, কি কমাবে? আমি আল্লাহ তাআলা আপনার শানমানকে বাড়িয়ে দিয়েছি। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক ওয়ারাফা'না লাকা যিকরাক ওয়ারাফা'না লাকা যিকরাক। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলে, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার চেহারা মুবারকের ওয়াজ কুরআনুল কারীমের মধ্যে করছি। ওয়াদ্দুহা ওয়াদ্দুহা ওয়াদ্দুহা। আমার আল্লাহ তাআলা বলে, রাসূল, আমি আল্লাহ তাআলা আপনার জুলফি মুবারকের ওয়াজ কুরআনের মধ্যে করছি। ওয়াল লাইলি ইজা সাজা ওয়াল লাইলি ইজা সাজা। আমার আল্লাহ তাআলা বলছেন আপনার চক্ষু মুবারকের ওয়াজ করব। ওয়ামা জাআকাল বাসার। আমার আল্লাহ তাআলা বলেন, ও বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার ঠোঁট মুবারকের ওয়াজ কুরআনে করব। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা। আমার আল্লাহ তাআলা বলেন, ও বন্ধু, আপনার সিনে মুবারকের ওয়াজ আমি আল্লাহ তাআলা কুরআনে করেছি। আলাম নাশরাহ লাকা সাদরাক। ও বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি জান্নাতের মালিক, কাউসারের মালিক। আমি আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলছি ইন্না আতাইনাকাল কাউসার। ও বন্ধু, আপনি হাজির নাজির, আমি আল্লাহ তাআলা কুরআনে ওয়াজ করছি। ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়া ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার আল্লাহ তাআলা বলেন, রাসূল, আমি আল্লাহ তাআলা আপনার আদর্শ চরিত্র মুবারকের ওয়াজ কুরআনের মধ্যে করছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলছেন, ও বন্ধু, আপনি নূর, আমি আল্লাহ তাআলা কুরআনে ওয়াজ করছি। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলেন, ও বন্ধু, আমি আল্লাহ তাআলা আপনাকে আসমানের জন্য, জমিনের জন্য, আরশের জন্য, কুরসির জন্য, তামাম কুল কায়নাতের জন্য রহমত, নিয়ামত, বরকত বানিয়ে পাঠিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি সুবহান। ওই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? ওই নবীর প্রেমে আমরা আমাদের জীবনকে উৎসর্গ করতে চাই কি চাই না? তোমরা বলতে পারবে না, কল্পনাও করতে পারবে না। আজকে যে বৃষ্টিতে ভিজেছ, আজকে যে ওই প্যান্ডেল ভেঙে যাওয়াতে মসজিদে হল রুমের মধ্যে, আউটিয়ারের মধ্যে তোমরা যে মাহফিল নিয়ে এসেছো, তোমরা যে হাল ছাড়ো নাই, তোমরা যে হাল ছাড়ো নাই, কামলিওয়ালা নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে দেখছেন, কামলিওয়ালা নবী সবচেয়ে গুম্বাদ থেকে দেখছেন। ও আমার উম্মতেরা, বৃষ্টি তোদের বাধা হয়ে দাঁড়াতে পারে নাই, কবরে আয়, আমি নবী তোদেরকে রিসিভ করে নিব। জোরে বলি সুবহান। কবরে কি নবীকে দেখতে চাই কি চাই না? আরে দেখতে চাই কি চাই না? আরে নবী তো আমাদেরকে দেখা দিবে, নবী তো আমাদেরকে দেখা দিবে, কারণ আমরা নবীকে দেখি নাই। দুনিয়ার জমিনে, পটিয়ার জমিন থেকে বারবার বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটু দেখা দাও না, একটু দেখা দাও না, ওই চেহারা আমাদেরকে একটু দেখা দাও, যেই চেহারা দেখলে সাহাবায়ে কেরামরা পাগল হয়ে যেত, যেই চেহারা দেখলে বনের পশু আপনাকে দেখার জন্য ছুটে আসতো, যেই চেহারা দেখার জন্য গাছ সামনে।
চলে আসতো, যেই চেহারা দেখার জন্য সাহাবে কেরামরা নিজের জীবন কুরবান করে দিত, ওই নূরানি চেহারা আমরা সবাই দেখতে চাই কি চাই না?